আসসালামু আলাইকুম দর্শক, ঘরে যদি থাকে শুধুমাত্র আলু আর এক কাপ ময়দা, তাহলেই কিন্তু এরকম কেচি সমোসাটা আপনি বাসায় তৈরি করতে পারবেন কোনো রকম শিট কেনার ঝামেলা ছাড়া। আজকে তৈরি করে দেখাবো হোমমেড শিট কিভাবে আপনি বাসায় তৈরি করবেন সেই রেসিপিটা, তার সাথে এই কেচি সমোসা যেটা খেতে অসম্ভব মজাদার। আর যেই সমোসাটা আমরা রেগুলার বাজার থেকে কিনে খাই বা বাসায় তৈরি করি তার থেকে কিন্তু অনেক সহজ। আশা করি আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আর রেসিপি যদি ভালো লেগে থাকে এরকমই মজার মজার আর সহজ রেসিপি পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটি ঘুরে আসবেন। তো প্রথমেই আমি সমোসা শীটটা তৈরি করে নেব। তার জন্য এখানে দেড় কাপ পরিমাণে ময়দা নিয়েছি, তার সাথে এক চামচের মতো চিনি আর এক চিমটির মতো লবণ। এখন সব উপকরণ একটু হালকাভাবে মিশিয়ে নেব। এরপর হাফ কাপ পানি নেব। এখন অল্প অল্প পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। ডোটা যাতে একদম নরম না হয় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করবেন। আর রেগুলার যে আমরা ডো তৈরি করি, পরোটা অন্য অন্য ডোজে তৈরি করি, সেই ডোর থেকে এইটা শুধু তফাৎ, এই ডোতে কোনো রকম তেল দেয়া যাবে না। আর আমরা যে নর্মাল do তৈরি করি সেই ডোতে কিন্তু তেল ব্যবহার করি। এটুকুই তফাৎ, আর কোনো তফাৎ নেই। ডোটা তৈরি হয়ে গেছে। এখন ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। তো দশ মিনিটের জন্য রেখে দেবো, তার আগে হালকা একটু তেল ব্রাশ করে নেব যাতে উপর থেকে ড্রাই হয়ে না যায়। এখন দশ মিনিট পরে দেখেন ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। আর ডোটা যদি আমি আগেই নরম করে তৈরি করতাম সেক্ষেত্রে কিন্তু রুটি বেলতে অনেক বেশি অসুবিধা হতো। এখন রোলের মতো করে নেব। এরপরে ছোট ছোট লেচি কেটে নেব। আর ছোট ছোট লেচিগুলো না কাটলে হবে কি, যখন আমি শীটটা তৈরি করব তখন এই রুটিটা সেঁকতে অনেক বেশি অসুবিধা হবে। আর দেখা যায় এই রুটিগুলো অনেক বেশি বড় হয়ে যায় ছোট লেচি কাটলেও। তাই আগে থেকেই লেচিগুলো ছোট করে কেটে নেবেন। তো এখানে আমি কয়েকটি প্যারা তৈরি করে নিয়েছি। এখন হালকা কিচেন স্ল্যাবের উপরে কিছু ময়দা দিয়ে রুটিগুলো আগে বেলে নিতে হবে। কোনো রকম কঠিন কিছুই না, যদি ভালো কিছু মানে হোমমেড কিছু খেতে চান স্বাস্থ্যসম্মত, তাহলে কিন্তু বাসায় অবশ্যই একটু কষ্ট করে খেতে হবে। আর যদি চান যে না ঝামেলা করবেন না, শীট বাইরে থেকে কিনে আনবেন, তাহলে সেটাও পারেন। তো আমি যারা শীটটা বাইরে থেকে কিনতে চাচ্ছেন না তাদের উদ্দেশ্যে কিন্তু এই শীটটা তৈরি করে দেখা। তো আমি এখানে কয়েকটি রুটি বেলে নিয়েছি। এখন প্রথম রুটিটার উপরে সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। এরপর কিছুটা পরিমাণে ময়দা, আবারও একটি রুটি দিয়ে দিতে হবে। এরপর আবার একটু তেল, আবার একটু ময়দা ছিটিয়ে দিতে হবে। এরপরে আবারও একটি রুটি দিয়ে দেব। এইভাবে আমি চারটা রুটি দিয়ে দেব। দেওয়ার পরে এখন হালকা হাত দিয়ে একটু চাপ দিব, তাহলেই দেখতে পাবেন যে রুটিটা চারপাশ থেকে বড় হয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন।
আর রুটিগুলো তৈরি করার সময় যদি দুই একটা রুটি ছোট বড় হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই, পরে কিন্তু এটা একদমই মানে সমান সমান হয়ে যায় প্রত্যেকটা রুটি একইভাবে। এখন হালকা একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে তারপরে রুটি বেলে নিব। যদি কর্নফ্লাওয়ার ছিটিয়ে রুটিটা বেলে নেন সেক্ষেত্রে কিন্তু রুটি অনেক বেশি পাতলা করতে পারবেন, আর শীটটা যত বেশি পাতলা করবেন ততই আপনার শীটটা ভালো হবে। এখন রুটিটা সেঁকে নেব, তার জন্য এরকম একটি পুরাতন মানে বড় সাইজের আমার কাছে ফ্রাই প্যান ছিল না, তার জন্য এরকম একটি ফ্রাই প্যান নিয়েছি। এখন যখন ফ্রাই প্যানটা হালকা একটু গরম হয়ে যাবে তখন হালকা সেঁকে নেব, মানে বাবল ওঠার আগেই কিন্তু এটা সেঁকে নিতে হবে। চুলার আঁচ একদম মিডিয়াম টু লো থাকবে। আর এরপরেই দেখতে পাবেন যে পাশ থেকে এমনিতেই শিটগুলো খুলে যাচ্ছে। আর এতটাই ইজি, একবার যদি বাসায় তৈরি করেন আপনার কিন্তু যারা কখনোই তৈরি করেন নাই তারা হয়তো ভয় পাবেন দেখে, আর যারা একবার তৈরি করবেন তারা আর কখনোই ভয় পাবেন না। এরকম বাসায় শিট তৈরি করে আপনি সমোসা, রোল সব কিছুই তৈরি করতে পারবেন। আর শিট তৈরি করে রোল সমোসা তৈরি করার মজাই আলাদা, আর খেতেও অনেক বেশি ক্রাঞ্চি হয়। যাই হোক, আমি সবগুলো শিটই এরকম করে খুলে নেব। আর যেহেতু একটু গরম আছে, যারা হাতে গরম একটু সহ্য করতে পারেন তারা তো এই কাজটা খুবই দ্রুত করতে পারবেন। এখন সবগুলো শিটই তৈরি করা হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন শিটগুলো কত সুন্দর। এদিকে আমি দুইটা আলু সিদ্ধ করে তারপরে ম্যাশ করে নিয়েছি। এখন আলুটাকে ভালোভাবে ভর্তা করে নেব, তার জন্য দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দুইটা পেঁয়াজ কিউব করে কাটা, একটি কাঁচামরিচ আর লাল মরিচের গুঁড়া, তার সাথে দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া। এখন দিয়ে দিতে হবে এখানে চাট মশলা, তারপরে দিয়ে দেবো গরম মশলা। আপনাদের কাছে কোনো মশলাই যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু চাইলে এক প্যাকেট অথবা দুই প্যাকেট নুডলস মশলা দিয়ে দিতে পারেন। আর এই ভর্তাটা যত ভালোভাবে করবেন আপনার সমোসা খেতে কিন্তু তত বেশি মজা হবে। এখন এখানে আলুর সাথে আরও দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। যদি দেখেন আলুটা অনেক বেশি নরম সেক্ষেত্রে কর্নফ্লাওয়ারের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। যখন আলু সিদ্ধ করবেন তখন আলুটা একদম নরম করে সিদ্ধ করবেন না। তো আলুটা ভর্তা হয়ে গেছে, এইদিকে একটি আমি শিট নিয়ে নেব। এখন আলুটাকে একটু রোলের মতো করে দিয়ে শিটের ভিতরে তারপরে আমি বাকি রোলটা করে নেব। ভিডিওতে যেভাবে দেখছেন ঠিক এইভাবে করেই করবেন, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আর এদিকে পানি দিয়ে একটু ময়দা আমি গুলিয়ে রেখেছিলাম, এটা আঠার কাজ করবে আর সমোসাটা যখন ভাজবো তখন আর খুলে যাবে না। এইভাবে করে রোলের মতো আমি সবগুলো শিট তৈরি করে নেব। আমি আরও একটি শিট তৈরি করে দেখাচ্ছি আপনাদের। আর এই রোলটা কিন্তু একদম চেপে চেপে তৈরি করতে হবে যাতে খুলে না যায়। যদি চেপে চেপে তৈরি না করেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে খুলে যাবে।
আমি দুইভাবে কিন্তু দেখিয়েছি, একটা চাকু দিয়ে কেটে অন্যটা কিন্তু আর কাটিনি। আপনি যেইভাবে সুবিধা হয় ওইভাবেই তৈরি করতে পারবেন। তো সবগুলো রোলের মতো আমার সমোসা তৈরি করা হয়ে গেছে। এবারে কাট করার পালা। আপনারা চাইলে, যেহেতু এটা কেচি সমোসা, আপনারা চাইলে কেচি দিয়েও কেটে নিতে পারেন। তো আমি কেচি ইউজ করছি না, আমি এখানে চাকু দিয়ে কেটে নেব। আর আমি একটু বড় বড় সাইজের কেটে নিব, আপনারা চাইলে আর একটু ছোট করে কেটে নিতে পারেন। বিশ্বাস করেন এই সমোসাটা কিন্তু খেতে অনেক বেশি ক্রাঞ্চি স্বাভাবিক সমোসার থেকে, আর খেতেও অনেক বেশি মজা। এদিকে ফ্রাই প্যানে কিছুটা পরিমাণে তেল দিয়ে তারপরে সমোসাগুলো দিয়ে দেব। আর তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, সেক্ষেত্রে আপনার সমোসাটা একদম স্মুথ হবে না আর উপরে বুদবুদ চলে আসবে। তাই তেলের টেম্পারেচারটা অবশ্যই লক্ষ্য রাখবেন। যখন হালকা একটু এক পাশ ক্রাঞ্চি হয়ে যাবে তখন উল্টে পাল্টে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, আপনি চাইলে বেশি করে বানিয়ে কিন্তু ফ্রোজেন করেও রাখতে পারেন। সমোসাগুলো ভাজা হয়ে গেছে, একদম গোল্ডেন কালার করে আমি তুলে নেব, দেখতে পাচ্ছেন। আর শব্দ শুনে তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা ক্রাঞ্চি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভিডিও এতটুকু ভালো লাগে। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। চাইলে আমার ছোট্ট চ্যানেলটা ঘুরে আসতে পারেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সমোসাটা কতটা ক্রাঞ্চি শব্দ শুনে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখা হবে নতুন পর্বে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।